তোমায় ভালোবাসি চিরদিন তোমার আকাশ।
দেখতে পাচ্ছি প্যারেড কমান্ডার রাফিন হাসানের নেতৃত্বে প্রথমেই দিবা শাখার স্কাউট দল।
2025 সালের যে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার অনুষ্ঠান, সেটার আমি শুভ উদ্বোধন ঘোষণা করছি। শুভ উদ্বোধন ঘোষণা করা হলো বার্ষিক ক্রীড়া অনুষ্ঠান 2025।
ধন্যবাদ। আজকের অনুষ্ঠানে শুভ উদ্বোধন ঘোষণা করলেন। এ পর্যায়ে শান্তির প্রতীক কবুতর অবমুক্ত করার পালা। শান্তির প্রতীক কবুতর অবমুক্ত করলেন আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি জনাব হাবিবুর রহমান স্যার।
আজকে থেকে 20 বছর পূর্বে এমনই একটি দিনে কিন্তু এই মাঠে আমি এই বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক হিসাবে বার্ষিক ক্রীড়া অনুষ্ঠানে উপস্থিত ছিলাম। তো মহান আল্লাহ তাআলা পাক পরওয়ারদিগারের অশেষ রহমত যে এখনও আমি আবার সেই 20 বছর পরে এই মাঠে আবার উপস্থিত হয়েছি তোমাদের দোয়ায়, সকলের দোয়ায়। আপনারা আমার জন্য দোয়া করবেন। আমাদের শিক্ষার কর্মকাণ্ড হচ্ছে আমাদের সামনে যারা উপস্থিত রয়েছে তোমরা কোমলমতি শিক্ষার্থীবৃন্দ আমাদের সন্তান তুল্য। আমাদের বাংলা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের যে শিক্ষা সংক্রান্ত যে সমস্ত কর্মকাণ্ড সবই তো তোমাদেরকে নিয়ে। কিন্তু আসলে আমাদের ভবিষ্যতে একটি সুশৃঙ্খল জাতি, আমরা জানি যে নেতৃত্ব দেওয়ার জন্য এই ক্রীড়া অনুষ্ঠান সুস্থ সবল বা মেধার জন্য কিন্তু এই অনুষ্ঠানগুলোর দরকার আছে। আমাদের একটা কর্মক্ষম জাতি দরকার, আমাদের একটা বুদ্ধিদীপ্ত একটা নেতৃত্ব দরকার। সেই বুদ্ধিদীপ্ত প্রজন্ম যাতে আমরা তৈরি করতে পারি এজন্যই কিন্তু এই অনুষ্ঠানের আয়োজনগুলো করা হয়। আমরা সবাই কিন্তু জানি এটা কিন্তু শিক্ষার একটি অংশ, সহপাঠক্রম মানে যে কো কারিকুলার যে অ্যাক্টিভিটিস, আমরা যারা সম্মানিত শিক্ষকবৃন্দ আছি আমরা যে প্রশিক্ষণ গ্রহণ করি যে সহপাঠক্রমিক কোনটা, আর আমরা যে রেগুলার যে পাঠ্যক্রম এর বাহিরেও নেতৃত্ব, মানসিক শারীরিক বিকাশের জন্য কিন্তু এই খেলাধুলার অপরিসীম গুরুত্ব রয়েছে। বিশেষ করে নেতৃত্বের জন্য কিন্তু একটা সুশৃঙ্খল নেতৃত্ব দেওয়ার জন্য এটা দরকার রয়েছে। আরেকটি হলো যে প্রত্যেকটি খেলায় যে একটা জয় পরাজয় থাকে, আমরা দেখি যে আন্তর্জাতিক ক্রিকেট হোক, ফুটবল, যে ফুটবল খেলাটা হোক, তখন দেখা যায় আমরা অধৈর্য হয়ে যাই, সাপোর্টার হিসেবে আমরা দেখা যায় সেখানে দ্বন্দ্বে লিপ্ত হই, অন্যের জয়কে আমরা সহজে মেনে নিতে পারি না। এই যে জয় পরাজয় সহসা মেনে নেওয়া, এই শিক্ষাটা কিন্তু আমরা এর থেকে অর্জন করি। তো
ক্রিয়াই শক্তি। এই ক্রিয়ার মাধ্যমে আমরা যাতে বাংলাদেশকে বিশ্বের বুকে তুলে ধরতে পারি সেই প্রচেষ্টার একটি বহিঃপ্রকাশ। আমি আশা করব যাদের মধ্যে অমিয় মেধা আছে, এই মেধা ও মননশীলতা দিয়ে ক্রীড়া জগৎকে উজ্জ্বল করার জন্য রাজবাড়ী সরকারি উচ্চ বিদ্যালয় উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করবে এবং বিভিন্ন ইভেন্টে বিজয় মাল্য ছিনিয়ে আনবে, এই প্রত্যাশা রেখেই আমি উদ্বোধনী বক্তব্য, স্বাগত বক্তব্য, সমাপ্তি রেখা টানছি। ক্রীড়াই শক্তি, এটা হোক আমাদের স্লোগান।